মদন দা।
হয়ে গেল আমার খাওয়া, দফা রফা হয়ে গেল। কি হলো?
আমি এখানে বসে খাবো না বাইরে গিয়ে খেয়ে আসবো?
আমার মাথায় বসে খাও, শান্তিতে একটু খেতেও দেবে না বাইরে। যাও গিয়ে বাইরে খেয়ে।
নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকে আমার নজরে নজরে শেষ হয়ে গেলাম গো আমি।
লক্ষ্মী ভান্ডার যেন বাড়িয়ে দেয় দিদি।
লক্ষ্মীর ভান্ডার তো ওই যে 1000 যেটা ছিল 1200 হয়েছে, আর যেটা 500 দিত 1000 দেবে।
1200 আর 2000 দিলে হবে না?
দেখো বোঝো অবস্থা।
এবার
এবার তুমি আমাকে ভালোবাসবে তো?
বয়স কত তোমার? হ্যাঁ, বয়স কত?
15।
15। আর আমার বয়স জানো? এখনো দুধের দাঁত পড়েনি আর প্রেম করতে শিখেছে।
আচ্ছা বেস্টি, হানি সিং যদি বাঙালি হতো তাহলে গানটা কেমন হতো? চার বোতল বাংলা, কেউ আমাকে সামলা।
রাতের বেলা নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়। মশারির বাইরে হাজার হাজার মশা আমার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করে থাকে।
হঠাৎ করে প্রেমে পড়ার থেকে ধপাস করে কাদায় পড়ে যাওয়া অনেক ভালো।
পাশের বাড়িতে ঝগড়া হচ্ছিল, আমি গিয়ে বুঝিয়ে এলাম, এখন মারামারি হচ্ছে।